আসলে সচেতন করা উচিত যে রাষ্ট্রীয় সম্পদ যেন আমরা নষ্ট না করি। আমরা জয়োৎসব, খুশির উৎসব সবকিছু যখন উদযাপন করব তখন একটু স্বাভাবিকভাবে থাকার চেষ্টা করব, সংযত থাকার চেষ্টা করব, যেন কারো কোনো ক্ষতি না হয়, দেশের কোনো সম্পদের ক্ষতি না হয়, এতটুকু বিবেচনায় রাখা উচিত।
হ্যাঁ, আপনাদের মনে থাকার কথা, চীনের তিয়ানানমেন চত্বরে যে গণহত্যা হয়েছিল উনিশশো উননব্বই সালে, যেটি পৃথিবীর ইতিহাসে দশ হাজার মানুষ ছাত্রদের আন্দোলন ছিল সেটি, এবং তারপরে বলা হয় যে সেকেন্ড হচ্ছে বাংলাদেশের এই হত্যাকাণ্ড। এটিকে অনেকে জেনোসাইড বলেছেন, এবং তারপরে এটি এটিও পরিষ্কার হবে এখন বলা যাবে কিনা। তো সেই জায়গায় অজ্ঞাতনামা যুবক যে আবু সাইদ, যে মুগ্ধ, পানি লাগবে কিনা, পানি লাগবে পানি, এই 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 লাইন সারা দেশের মানুষকে কাঁদিয়েছে। এই লাইন সারা দেশের মানুষ বলবে না। এদের জীবনের বিনিময়ে যে বাংলাদেশ অর্জিত হলো, এই বাংলাদেশ, সে অনেকেই বলে যে এই দেশের মানুষ যখন ভয়কে জয় করতে শেখে, তার নতুন করে শিখিয়েছে এই দেশের তরুণরা। এবং এই আন্দোলনের যদি আপনি খেয়াল করেন, এই আন্দোলনের সুনির্দিষ্ট শান্তা শালীন, এই আন্দোলনের সুনির্দিষ্ট কোনো নেতা ছিল না, সুনির্দিষ্ট কোনো নেতা ছিল না। এখানে ছাত্ররা লিড দিয়েছে, সমন্বয়ক ছয় জন ছিল, সমন্বয়ক একশো জন ছিল, সমন্বয়ক দেড়শো জন ছিল।
কিছু সমন্বয়ক, হ্যাঁ ফারাবি আপনার সাথে একমত, ছয়জন, পরে যে একশো আটান্ন জন পেয়েছে, এভাবে অসংখ্য ছেলে ছাত্র, আমাদের এই জেনারেশনের ছাত্ররা যেভাবে করে লিড দিয়েছে কোনো নেতা ছাড়া, সুসংগঠিত পরিকল্পনার মাধ্যমে তারা এগিয়ে গেছে এবং আমরা দেখেছি একটার পর একটা পদক্ষেপ নিয়েছে, বিভিন্ন দফা দাবি দিয়েছে তারা। প্রথমে যখন দর্শক আমরা দেখছি।
শেখ হাসিনা যখন দেশ ত্যাগ করে তখন হেলিকপ্টারে আপনারা দেখছেন যে তিনি যখন দেশ ত্যাগ করেন এই হেলিকপ্টারে চড়েই তিনি দেশ ত্যাগ করেছিলেন। সেই ছবিটা আপনারা এই মুহূর্তে চ্যানেল টোয়েন্টি ফোরে দেখতে পাচ্ছেন। ঠিক একটি ছবি হিসেবে আহ থেকে যাবে বাংলাদেশের মানুষের মগজের মধ্যে, মননের মধ্যে এটা গেঁথে থাকবে যে আহ এই যে পনেরো বছর ধরে যত রকমের কথাবার্তা, কত রকমের কথাবার্তা আসছে, সেই কথাগুলো যারা বলছিলেন দেশ কোনোভাবেই ছাড়বেন না, এইভাবেই দেশ ছাড়তে হলো। এটা আসলে ছাত্র জনতা একবার একবার যখন ভয়কে জয় করতে শেখে, পরাস্ত করা অসম্ভব। বঙ্গবন্ধু নিজেই সেই কথা বলে গেছেন কিন্তু উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মানুষ একবার মৃত্যুকে বুকে তুলে নিয়ে প্রমাণ করেছিল যে একবার যখন মরতে শিখেছি দাবিয়ে রাখতে পারবো না। সেই দাবানোর চেষ্টা কিন্তু পদে পদে হয়েছে এই আন্দোলন ঘিরে। আমরা পরিষ্কারভাবে বলতে পারি সব রকমের চেষ্টা, পুলিশ তুলে নিয়ে, ডিবিতে তুলে নিয়ে তাদেরকে যারা আন্দোলনে লিড দিচ্ছিলেন, হাসপাতাল থেকে তাকে কিভাবে তুলে নিয়ে যাওয়া হয়েছে পরিষ্কার করে।